নিবেদনে ইমন স্টুডিও।
দেখুন, হ্যাঁ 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 বুঝছি বুঝছি। দেখুন, হিন্দু ধর্মে হিন্দু শাস্ত্রে আমার বাঙালি ঘরের মেয়েদের, নারীদের সব থেকে বড় অলংকার, দামি অলংকার, অগ্নি সাক্ষী করে সাত পাক ঘুরে স্বামীর দেওয়া সিঁথির সিঁদুর আর হাতের শাখা। এর থেকে মূল্যবান অলংকার একটা নারীর জীবনে আর কিছু হয় না, হতে পারে না। হয় হয় দিদিমা? কিন্তু বর্তমান এই কলিযুগে, কম্পিউটার যুগে, মোবাইলের দুনিয়ায় আজকাল শাখা সিঁদুরের প্রচলন কমে গেছে। আজকালকার ঘরের বউরা শাখা সিঁদুর না পড়তে পারলে পরে না, পড়তে চায় না। কি পরে? শাখা সিঁদুর পড়লে হয় স্বামীর মঙ্গল কামনা, সংসারের মঙ্গল কামনা। বর্তমান কলিযুগের বউরা স্বামী সংসার ছেড়ে করে মোবাইলের মঙ্গল কামনা। ঠিক বলিনি? হাততালি গেল কোথায়? সিঁথিতে সিঁদুর নেই, হাতে শাখা নেই, ফাইভ জি মোবাইল আছে যত্ন করা। স্বামী দুই রাত বাড়ি আসে না, কিচ্ছু যায় আসে না। মোবাইলে যদি কুড়ি মিনিট চার্জ না থাকে বা নেটওয়ার্ক না থাকে, মাথা খারাপ। কেন? হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করতে পারবে না। তাহলে দাম বেশি কার? মোবাইলের। এখানে না, এ জায়গার বৌদিরা কেউ মোবাইল ব্যবহারই করে না। কি এ জায়গার কথা কয়ে মার খাইয়ে মরবো? এ জায়গার বৌদিরা স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। এখানকার বউরা শাখা পরে, সিঁদুর পরে, মোবাইল ব্যবহার করে না, স্বামী সংসার মানে সব আমাদের ওদিকের কথা বলছি, সব উত্তর চব্বিশ পরগনা জেলায়। এখানেও আছে, আছে, থাকে থাক, আমি দেখি না, আমি দেখে মরবো। আমাদের ওদিকের কথা বলছি, কেমন? কেউ রাগ করবেন না, আমার গানের কথাগুলো বোঝার চেষ্টা করবেন, কেমন? যা দেখি তাই নিয়ে গান, কেমন? আজকালকার বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, ও তারা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। এই কলিকালের কি হাল হলো, আজকালকার বৌদি চেনা দায়। আর পাঁচ বছর পরে দোকানে শাখা সিঁদুর বিক্রি হবে না। শাখা সিঁদুরের ব্যবসা যারা করতো আমাদের ওখানে, সব দোকান তুলে দিয়ে এখন সবাই টুকটুকি চালাচ্ছে। কেন শাখা সিঁদুর বিক্রি হচ্ছে না? বর্তমান তো লাগছে না, তাই না? তাই দেখে বললে কেমন? বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, ও তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে এই কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়।
বৌদিরা করিতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা না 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 হাজার টাকা ভিজিট দিয়ে বৌদিরা কাটে শোভা চুল। আস্তে শুরু যখন করেছে একটু ভালো করে বলে যাই, বলবো না ছাড়ান দেবো। বৌদিরা কি বলেন বলবো? ও দিদিমা কব? আগের দিনে বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, আর এখনকার বউদের মাথার শোভা চুল হাঁটু থেকে কাটতে কাটতে কমতে কমতে ঘাড় পর্যন্ত। কি কাট? কি কাট? স্টেপ কাট, তাই না? Layer cut, locks cut, box cut, U cut, গোষ্ঠীর পিন্ডির কাট। ওসব কাটের নাম নাই। যেভাবে কাটাকাটি চলছে, আর পাঁচ সাত বছর গেলে <laughs> ঘাড় থেকে যদি আর পাঁচ কাট মারে, একটা নতুন কাট আসবে। কি কাট? টাক কাট, মানে চৈতন্য কাট আসবে। জমানা যেইভাবে এগাচ্ছে আর যেইভাবে কাটাকাটি চলছে, দীপক বাউলের কথা মনের খাতায় লিখে রাখেন, আর দশ বছর পরে দেখবেন নতুন স্টাইল হবে কি না ঘরের বউরা সব ন্যাড়া হয়ে ঘুরে বেড়াবে। হবে। বর্তমান যারা ফেসবুক করে, ফেসবুক অনেকেই দেখেছে, ফেসবুকে দেখা যায় বর্তমানেই চালু হয়ে গেছে ন্যাড়া কাট, হচ্ছে না দাদা? আচ্ছা এই দুজনকে একটু সাইড করো, কমিটি দাদাদের বলবো, নাহলে ডিস্টার্ব হচ্ছে খুব, একটু সাইড করে দাও, একটু সাইড, ওই সাইডে যাও, ওই জায়গায় গিয়ে কথা বলো। হ্যাঁ একটু পরে হবে, একটু সাইডে যাও, ওখানে গিয়ে করো। বাড়ি বেতাল, গান গাচ্ছি না তাকি আমি কি এখানে দাবা খেলাচ্ছি নাকি? তোর পাঁচ বছর পরে দেখবেন ন্যাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। আগের দিনে কারো জামা প্যান্ট ছিঁড়ে গেলে হয় সেলাই করতো, নালে রিপু করতো, তাই না? ছেঁড়া জামা প্যান্ট পরে কেউ বেড়ায়? আমার যেরকম জামা ছিঁড়ে গেছে আমি তালি তুলি দিয়ে নিয়েছি, কিন্তু ছেঁড়া নাই, দেখা যাচ্ছে না। কিন্তু বর্তমান জেনারেশন কি চলছে, ছেঁড়া ছোটোর জমানা। দেখবেন সুন্দর একটা প্যান্ট পরেছে, ফাটাফাটি প্যান্ট, কিন্তু হাঁটুর মালাই চাকির এক খাবলা নাই, ঠিক কি না? বর্তমান চলছে হাঁটু ফাঁকা প্যান্ট। আর পাঁচ বছর ওর আবার দামও বেশি, ঠিক? দোকানে গিয়ে ভালো প্যান্ট খোঁজে না, হাঁটু পাকা প্যান্ট, হাঁটু ছেঁড়া প্যান্ট খোঁজে। দেখবেন এই জায়গা ছেঁড়া, এই জায়গা ছেঁড়া, এই জায়গা নাই, ওর দামও বেশি। আর পাঁচ সাত বছর গেলে দেখবেন ঢাকার জায়গাটুক ঢাকবে, বাকি সব হাওয়া হাওয়া থাকবে। আসছে সেই দিন আসছে। তাই দেখে বললে কেমন, বৌদিরা করিতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা না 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 হাজার টাকা ভিজিট দিয়ে ও দাদা কাটে শোভা চুল। এখন আর ভাসুর শ্বশুর ধার ধারে না, আজকাল ভাসুর শ্বশুর কেউ মানে না, মানে ও তাদের লজ্জা শরম কিছু নাই। চুল সব সাদা হয়ে গেছে কিন্তু স্মৃতিটা লাল। কেন বলো তো? বুড়ো বাঁচে আছে তাই। বুড়ো বেঁচে আছে বলে এখনো সাদা চুলের ফাঁকে লাল সিঁদুর। আর বর্তমান ঘরের বউরা স্বামী থাকতেও বিধবা, সিঁদুরও পরে না, শাখাও পরে না। এখানে না, আমাদের ওদিক। এ জায়গার কথা কয়ে টাক খাবো, এখানেও আছে, সে থাকে থাক। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো আজকালকার বৌদি চেনা দায়। বৌদিরা পড়িতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাথের লিপস্টিক। আর একটু বলে নি, কি বলবো, রাগ করেন না তো? মাথার চুল কেটে ছোট করে আসে, এতে ওরা সুন্দরী হয় না, ওদের পোষায় না। এরপরে চলে যায় আবার বিউটি পার্লারে, গিয়ে বলে সুন্দরী তো হলাম না, আমার চোখের উপরে যে কটা ভুরু আছে তুলে একটু সরু করে দাও, তাই না? ভুরু সরু করে আসে, এতে ওরা সুন্দরী হয় না। এরপর নামি নামি কোম্পানির দামি দামি লিপস্টিক কিনে জন্মের ঘষা ঘষে, তাতে মানাক আর না মানাক। কেউ যদি আমার মতো কালো হয় বা আমার থেকে আরেকটু মনে করেন এই বক্সের থেকে যদি আরেকটু পরিষ্কার হয়, আর সেই ক্যালেন্ডারের উপরে যদি লাল রঙের লিপস্টিক জন্মের ঘষা ঘষে, তা কেমন দেখায়? একটু দূরত্বে দেখলে মনে হয় কেমন যেন একটা কয়লার গোলায় কেবল একটুখানি আগুন লাগিয়েছে, তাই না? হ্যাঁ, ওরা লিপস্টিক লাগালে বাবাকে বাবা বলে না, মাকে মা বলে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। এখানে না, আমাদের ওদিক, এখানে তো লিপস্টিক পাওয়াই যায় না, সারা মেলায় পেলামই না। এ জায়গার কথা কয়ে এসেছে মার খাইয়ে মরি কি। বৌদিরা পড়িতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাথে লিপস্টিক, আবার সন্না দিয়ে ভুরু তোলে, বৌদিরা সুতো দিয়ে ভুরু তোলে, ভাবে বুঝি কত সুন্দর দেখা যায়। কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালের কি হাল হলো আজকালকার বৌদি চেনা দায়।
বৌদিদের গুণের কথা ও দাদা বলবো কত ভাই, আজকালকার বউরা সধবা না বিধবা বোঝার কায়দা নাই। আমরা সধবা চিনতে পারি তার শীতের সিঁদুর হাতের শাখা দেখে, আর বিধবা চিনতে পারি পরনে সাদা থান দেখে। কিন্তু বর্তমান স্মৃতিতে সিঁদুর নেই, হাতে শাখা নেই, আবার সাদা থানও নেই, ওটা কোন জাত বোঝা যাচ্ছে না। বাউলেরা নাম দিয়েছে ওরা সধবাও না বিধবাও না, ওরা মধ্যিখানের তা অধবা। অধবা এই অধবা কারা? যারা স্বামী সংসার মানে না, শাখা সিঁদুর পরে না, খালি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করে বেড়ায়, তারা তারা এই নদিয়া ডিস্ট্রিক্টে একজনও নাই, সব আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলায়। কেমন? এখানকার বউরা খুব ভালো, তার সতীত্বের দ্বারায় সতী স্বামীকে ফিরিয়ে আনতে পারে। স্মৃতির সিঁদুর হাতের শাখা বাঁচানোর জন্যে যমের দক্ষিণ দুয়ার থেকে লক্ষিন্দরকে বাঁচিয়ে নিয়ে এসেছিল, তাই না? সাবিত্রী সত্যবানকে ফিরিয়ে নিয়ে এসেছিল। আর বর্তমান জমানায় স্বামী থাকতেও বউ বিধবা, স্বামী বাঁচিয়ে থাকলেও মেরে দেয়। এখানে না, আমাদের অধিক। বৌদিরা, বৌদিদের গুণের কথা বলবো কত ভাই, ও তারা স্বামী ছেড়ে আর স্বামীর প্রেমে হাবুডুবু খায়। আমার তাই না দেখে মাথা ঘোরে, ওই আমার তাই না দেখে মাথা ঘোরে, অধম বাউল ভাই তাই বলে যায়, কলিকালের কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিদের নাইকো শাখা কপাল ফাকা, বৌদিদের নাইকো শাখা কপাল ফাকা, ও তারা টিপ করে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে এই কলিকালে কি হাল হলো আজকালকার বৌদি চেনা দায়।
ইমন স্টুডিও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন আপডেট পেতে পাশের বেল আইকনটি টিপে রাখুন। ধন্যবাদ।